আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আপনারা অনেকেই জানেন আমাদের কবুতর সেক্টরের সবাই মিলে একটা অকশন করতেছি একজন অসুস্থ আলেমের জন্য। ওনার সেভেন্টি এইট পার্সেন্ট দুইটা কিডনি ড্যামেজ হয়ে গেছে, তো ওনার ট্রিটমেন্টে অনেক টাকা পয়সা লাগতেছে। তো আমরা রেসিং পিজন যারা চর্চা করি তারা আমরা বেশ কয়েকজন মিলে বিশটা কবুতরের ডোনেশন অকশন দেওয়া হয়েছে। আপনারা সবাই এই অকশনে পার্টিসিপেট করবেন। সবাই সবার সাধ্যমতো ভালো কবুতরটাই দেওয়ার চেষ্টা করেছে। দুইটা কবুতর আমাদের পক্ষ থেকে এই অকশনে উঠাচ্ছি। এই যে দেখেন, এটা প্রথম কবুতরটা, এটা একটা নর কবুতর। আইসেনটা দেখেন মাশাআল্লাহ, এটা একটা নর কবুতর। এটা Sagan লাইনের একটা কবুতর, গডি সাগানের গ্র্যান্ডসন ও, আর সাগানের গ্রেট গ্র্যান্ডসন গ্র্যান্ডসন আর গডি সাগানের গ্র্যান্ডসন অলরেডি বাংলাদেশে দুইটা ফার্স্ট প্রাইজ, একটা ন্যাশনাল ফার্স্ট প্রাইজ উইন করছে গডি সাগানের। আর ওর বাবা হলো ডেল্টার ছেলে, ডেল্টা বাংলাদেশে একটা প্রুভেন ব্রিডার। ওর বাবার ফুল ব্রাদারও অলরেডি ফার্স্ট মানে প্রাইজ উইনার, প্লাস ওর বাবা প্রুভেন ব্রিডার। ওর বাবার বাচ্চাও ন্যাশনালে সেভেন হয়েছিল গত বছর। এছাড়াও আরও অনেক অনেক রেজাল্ট আছে ডেল্টার যাতে আপনারা সবাই জানেন। ডেল্টা বাংলাদেশে একটা প্রুভেন খুব প্রুভেন প্রুভেন ব্রিডার। ডেল্টার ও গ্র্যান্ডসন, ডেল্টার গ্র্যান্ডসন ও আর গডি সাগানের গ্র্যান্ডসন, দুইটা বেস্ট প্রুভেন ব্রিডারের গ্র্যান্ডসন ও মাশাআল্লাহ। আশা করি আপনারা এই কবুতরটা সংগ্রহ করবেন এবং আপনাদের সাধ্যের বাইরে গিয়েও এটাকে চেষ্টা করবেন যে এই কবুতরটা মানে বিট করার জন্য। আপনার আপনি যত টাকা বাড়িয়ে দিবেন আপনি একটা ভালো কবুতরও পাচ্ছেন, তারপরে আপনি একজন মানুষকে সহযোগিতা করতেছেন। চোখটা দেখেন মাশাআল্লাহ কি সুন্দর, খুবই সুন্দর একটা কবুতর। ফেদার মাত্র দশ ফেদার কমপ্লিট, এই যে দশ নম্বর ফেদার মাত্র উঠতেছে। খুবই ইয়াং একটা কবুতর, খুবই সুন্দর হবে ইনশাআল্লাহ। ব্যালেন্সটাও মাশাআল্লাহ খুবই সুন্দর, স্ট্রং ব্যাক। দেখেন ব্যাকটা এখান থেকে কতটা স্ট্রং। মাসেলটাও খুবই সুন্দর, যদিও ওরে ফ্লাইং টিম থেকে নামানো হয়েছে, কিছুটা উইক হয়েছে জানেনি। কবুতরের হ্যাবিট এক জায়গা থেকে অন্য জায়গায় নিলে কবুতর প্রপারলি খাবারই খাইতে চায় না, তারপর আলহামদুলিল্লাহ ভালোই আছে। ব্যাকবোনটা লম্বা, ব্যাকবোনটা লম্বা, ক্লোজ ক্লোজ ব্যাকবোন, মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতরটা। আশা করি আপনারা যারা কালেক্ট করবেন ইনশাআল্লাহ ওর থেকে বেটার কিছু পাবেন ইনশাআল্লাহ। ওর রিং নাম্বারটা হলো ব্যান পঁচিশ one six seven nine five zero nine five zero. আটা হলো এম এস কোবেলের ব্রিড করা, আর ওর বাবাটা হলো আমাদের ঢাকার অনেক প্রিয় ফেন্সিয়ার জাদিদ সাফাত ভাইদের ব্রিড করা। আপনারা আশা করি এই মানবতার কাজে এগিয়ে আসবেন, কবুতরটা কালেক্ট করে ইনশাল্লাহ। আশা করি কবুতরটাও ভালো হবে ইনশাল্লাহ। ধন্যবাদ।